হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগ ভিডিওটি অনেক সুন্দর ও অসাধারণ একটি ব্লগ ভিডিও। তো আজকে ব্লগ ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারছেন তো কি সম্পর্কে আজকে এই ভিডিওটা। তো আজকে আমরা চলে আসছি ভালুকা থানার কৈয়াদী সোনাউল্লাহ্ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। তো এখানে অনেক বড় একটি ফুটবল টুর্নামেন্ট খেলা আয়োজন করা হয়েছে। তো এই ফুটবল টুর্নামেন্ট খেলা দেখার জন্য এত পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে যে মাঠের বাইরে এবং কি মাঠের ভিতরে জায়গা হইতেছে না। তো আমি কখনো কল্পনা করতে পারি নাই যে এত পর্যাপ্ত পরিমাণ মানুষ আসবে। তো এত পর্যাপ্ত পরিমাণ মানুষ কিসের জন্য আসছে আপনি কি কখনো ভাবছেন? তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। তো এই সম্পূর্ণ মানুষগুলোই আসছে একমাত্র গ্রাম অঞ্চলে মেয়ে ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে, তার জন্য দেখার জন্য আসছে। তো এই অত্র এলাকায় কখনো মেয়েদের নিয়ে ফুটবল টুর্নামেন্ট খেলা আয়োজন করা হয় না, তার জন্য এত পর্যাপ্ত পরিমাণ মানুষ মাঠে। তো কোথাও কোনো জায়গা নেই, অনেক মানুষ। তো আমার ড্রোনটি ফ্লাই করলাম। ফ্লাই করার পরে আপনারা দেখতে পারতেছেন যে মেয়ে ফুটবলারগুলো মাঠে নেমে পড়ছে। তো তারা তাদের প্র্যাকটিস কাজটা শেষ করতেছে। তো আপনারা দেখেন এই গ্রাম অঞ্চলে এত পর্যাপ্ত পরিমাণ মানুষ আসছে কখনো কেউ কল্পনা করতে পারেনি। তো এই এত পর্যাপ্ত পরিমাণ লোক আসছে তো কার জন্য আপনারা কি জানেন? একমাত্র হলো ময়মনসিংহ ডিস্ট্রিক্টের অনেক ভাইরাল একজন গোলকিপার। তো তিনি হলো স্বপ্নারানী গোলকিপার। তো তিনি একজন অনেক ভালো মানের একজন গোলকিপার। তো তার জন্য এত মানুষ আসছে খেলা দেখার জন্য। তো আপনাদেরকে খেলা দেখানোর জন্য আমি ড্রোনটি নিয়েই ভিডিও করতেছি। তো আমি খেলা শুরু হওয়ার জন্য বসে আছি। তো দেখেন আমাদের মাঝে খেলাটি শুরু হয়ে গেল। তো আপনারা খেলাটি দেখতে থাকেন, ভালোভাবে উপভোগ করতে থাকেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সবাই শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন, এবং কি আমার এই Drone Tangail ইউটিউব চ্যানেলটি সকলেই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তো খেলাটি অনেক সুন্দর ও অসাধারণ ছিল, অনেক সুন্দরভাবে উপভোগ করলাম। তো তারপরে কোনো দলই আপনার গোল দিতে পারে নাই। তো তার জন্য রেফারির সিদ্ধান্ত টাইব্রেকার শট হবে। তো তার জন্য টাইব্রেকার শট নেওয়ার সময় তো দর্শকগুলো মাঠের ভিতরে ঢুকে পড়ে। তো তার জন্য রেফারি আপনার টাইব্রেকার শটটি নিতে পারছিল না। তো তার জন্য দুইটি দলকেই লাস্ট মুহূর্তে বিজয়ী ঘোষণা করা হয়। তো খেলাটি অনেক সুন্দর ও অসাধারণ ছিল। ভিডিওটা ভালো লাগলে তাহলে শেয়ার করে দিবেন।